Radhe radhe বন্ধুরা, চলো আজ তোমাদের সঙ্গে রাধাষ্টমীর কিছু মুহূর্ত শেয়ার করি।
রাই জাগো গো,
তোমরা সকলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
জাগো শ্যামের মনমোহিনী, বিনোদিনী রাই।
সকাল সকাল স্নান সেরেই পুজোর জায়গাটায় আলপনা দিয়ে পুজোর জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে বেশ খানিকটা ফুল নিয়ে মালা গাঁথতে বসে পড়লাম।
রাই জাগো গো,
গাঁথা প্রায় শেষের দিকে, কিন্তু এই সময় ফুল নিয়ে হাজির হয়ে গেলেন একজন।
জাগো শ্যামের মনমোহিনী, বিনোদিনী রাই।
ভাবুন তো, এত সুন্দর সুন্দর ফুল, এটা যদি আগে থাকতো তাহলে আরও বেশ সুন্দর করে মালাটা বানানো যেত। যাই হোক, Radha Madhav, গোপাল, গুরুদেব, বৃন্দেজি সকলের জন্য মোট 6টি মালা বানিয়ে নিয়ে আমি রেডি হয়ে গেলাম।
জেগে দেখো অর্ধনিশি নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
তো চলো এবার যাওয়া যাক রাধা গোবিন্দের এবং গোপালের অভিষেক করে নিই এখন। আর আগে থেকে আমরা সমস্ত জায়গাটা গুছিয়ে রেখেছি, তো এবার অভিষেকের পালা। রাধা গোবিন্দের অভিষেকের আগেই সমস্ত কিছু মাসি কিন্তু হচ্ছে রাধা গোবিন্দের চরণে নিবেদন করে দিচ্ছে। তো নিবেদন করে এরপর আমরা অভিষেক শুরু করলাম।
রাই জাগো গো,
আমি মাসির বাড়িতে এসেছি, আর এখানেই আমরা সকলে একসঙ্গে রাধাষ্টমী পালন করছি।
জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
কৃষ্ণের জন্মাষ্টমী পালন করলে কিন্তু রাধাষ্টমী অবশ্যই করতে হয়, তো আমরাও করছি। আমি কৃষ্ণের জন্মাষ্টমী করেছিলাম, এবার রাধাষ্টমী করছি আজকে। তো যাই হোক, অভিষেক শুরু করলো, একে একে সকলেই অভিষেক করে নিচ্ছে, এরপরে আমি অভিষেক করব।
শ্যামঙ্গে
তো আমার মাসির বাড়িতে কিন্তু গোপাল নেই, মাসিরা রাধা গোবিন্দেরই পুজো করেন।
নাই
Radha Ashtami উপলক্ষে 3টে গোপাল আমার মাসির বাড়িতে এসেছে। তো যাই হোক, আমি এখন অভিষেক শুরু করলাম। তো অভিষেকের জন্য আগে থেকেই দুধ, দই, ঘি, মধু, গঙ্গা জল এগুলো সব কিছু রেডি করে রেখেছিলাম। তো তার সঙ্গে চিনি, ফলের রস বিভিন্ন রকমের, তারপরে ডাবের জল, সমস্ত কিছু আগে থেকে রেডি করে রেখেছিলাম। তো একে একে সেগুলো দিয়ে অভিষেক করে নিচ্ছি।
কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
রাধা গোবিন্দের অভিষেকের জন্য সবার প্রথমে কিন্তু চরণ থেকে শুরু করতে হয়, তাই সমস্ত কিছুই কিন্তু আমি আগে প্রথমে চরণে ঢেলে তারপরে আমি মাথায় ঢালছি। প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এরকমই করতে হয়, রাধা গোবিন্দ বলুন বা গোপুর ক্ষেত্রে বলুন, সবার ক্ষেত্রেই তাই। রাধা গোবিন্দের দর্শন করতে গেলে কিন্তু প্রথমে চরণ দর্শন করতে হয়।
রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
এটা অনেকের জানা আছে, অনেকের জানা নেই। তো যাই হোক, আমি বলে রাখলাম আপনাদেরকে। তো চলো তাড়াতাড়ি ঝটপট করে আমি রাধা গোবিন্দের অভিষেক শেষ করি। আমার পরে আরও পরিবারের লোকজনেরা আছে, তারাও আরও অভিষেক করবেন। আর এদিকে ওদের অভিষেক কমপ্লিট হয়ে গেলে আবার তাদেরকে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে আসনে বসিয়ে দিতে হবে।
বাসি পুষ্প বাইরে ফেলে,
আর অভিষেক কমপ্লিট হয়ে গেলে কিন্তু যেগুলো মালা আমি বানিয়ে রেখেছিলাম সেগুলো সব পরিয়ে দেবো।
ফুল তুলিতে,
দেওয়ার পর তারপরে ভোগ নিবেদন করব। ভোগ নিবেদনের পরে আবার আরতি করতে হবে। আরতি করেই কিন্তু পুজো কমপ্লিট হবে। আর সবশেষে আরতি করতে হয়, ভোগ নিবেদন করার পরে তবেই আরতি করতে হয়।
বাসি পুষ্প বাইরে ফেলে,
আরতি করে পুজো শেষ করব। আমি কিন্তু কয়েক বছর ধরেই নিষ্ঠা ও ভক্তি সহকারে রাধা এবং কৃষ্ণের জন্মাষ্টমী পালন করার চেষ্টা করছি।
তুলিতে,
যদিও আমি কিছু জানি না, তবে একটু আধটু চেষ্টা করছি।
যুগল বিনা অন্য কিছু নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী রায়।
আমি যখন আমার ট্রেনিং চলাকালীন হোস্টেলে ছিলাম, তো হোস্টেল লাইফেও আমি কিন্তু জন্মাষ্টমী করেছি। তো সেখানে তো তেমন আয়োজন করতে পারিনি। আর আমার কাছে একটা চাবির রিং ছিল কৃষ্ণের, তো সেটা দিয়ে আমি পুজো দিয়েছিলাম সারাদিন উপোস টুপোস থেকে। আমার নার্সিং ট্রেনিং স্কুল ছিল কাকদ্বীপ, যেটা সাউথ 24 পরগনার আন্ডারে আর সুন্দরবনের কাছে।
রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী, বিনোদিনী
তো ওখানটায় একটা রাধা গোবিন্দের মন্দির ছিল, তো সেখানটায় গিয়ে দিনের বেলা পুজো দিয়ে এসেছিলাম হোস্টেল থেকে দিদিদের কাছ থেকে পারমিশন নিয়ে।
যদিও ছাড়ে না সেভাবে, কিন্তু যেহেতু উপোস করেছিলাম যার জন্য সেদিন ছেড়েছিল।
রাই জাগো
তো সেখানটায় গিয়ে দিনের বেলা পুজো টুজো দিয়ে এসেছিলাম, এসে তারপরে সেই প্রসাদ রেখে দিয়েছিলাম।
জাগো শ্যামের মোহিনী বিনোদিনী রায়।
তারপরে রাত্রি 12টায় পুজো কমপ্লিট করে সেই প্রসাদ গ্রহণ করেছিলাম। যাই হোক, আমার অভিষেক করা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে সবাই রাধা নাম করছে, চলুন শোনাই। ও সকলেরই অভিষেক করা কমপ্লিট হয়ে গেছে।
রাই জাগো
এবার রাধা গোবিন্দ এবং গোপুদেরকে সাজিয়ে দিয়ে আসনে বসিয়ে দেব।
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
তো গোপুগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নতুন জামা পরিয়ে আসনে বসিয়ে দিয়েছি, আর মালাগুলো পরিয়ে দেওয়া হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। তো এরপরেই ভোগ নিবেদন করে পঞ্চপ্রদীপটা জ্বালিয়ে নিলাম আরতির জন্য।
রাই জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
এগুলোকে নতুন জামা পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর যেগুলো মালা বানানো ছিল আগে থেকে সেগুলোকে পরিয়ে দেওয়ার পর দেখুন কত সুন্দর লাগছে।
জেগে দেখো আর কলকে নাই গো
তো আমরা এখন আরতি শুরু করে দিয়েছি, আপনারা দেখতে থাকুন। তো এবার আমরা পঞ্চপ্রদীপটা দিয়ে মঙ্গল আরতি করে নেব।
রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
রাধারানীর কৃপা ছাড়া কিন্তু কৃষ্ণের চরণ লাভ করা যায় না, তাই আমরা প্রত্যেকে প্রার্থনা করব রাধারানী যেন সকলের উপর কৃপা করেন, আমরা প্রত্যেকেই যেন কৃষ্ণের সান্নিধ্য লাভ করতে পারি, কারণ কৃষ্ণ ছাড়া কিন্তু জীবকুলের উদ্ধার নেই।
জাগো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আমি নিজেও কিন্তু আগে এত পূজা আর্চা করতাম না, নিষ্ঠা ভরে মানতাম না, তবে সবই রাধারানীর কৃপা, তাই ধীরে ধীরে এখন কৃষ্ণের প্রতি ভক্তি বেড়েছে।
কমলে অঙ্গ দিয়া
তো রাধারানী যেন সারা জীবন এইভাবেই কৃপা করেন, ওনাদের সেবা যেন সারা জীবন লাগতে পারি, এইটুকুই প্রার্থনা ওনাদের কাছে।
অচল
ভগবানের কাছে কিন্তু কখনোই কোনো কিছু চাইতে নেই, কারণ ভগবান না চাইতে দুহাত ভরে আপনাকে কিন্তু অনেক কিছুই দিয়ে দেয়। তো যাই হোক, আপনি যদি মন থেকে নিষ্ঠা ভরে ভগবানকে মানেন, ভগবান দেখবেন আপনি না চাইতে অনেক কিছু পেয়ে গেছেন। ভগবান সমস্ত বিপদ আপদ থেকে আপনাদেরকে কিন্তু ঠিক রক্ষা করে নেবেন। আমরা এখন আমাদের মঙ্গল আরতি শেষ করলাম, এবার আপনারা ভোগ দর্শন করে হোক।
ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে।
আমাদের পুজো এখনকার মতন কমপ্লিট। আর সন্ধ্যাবেলা কীর্তন রয়েছে Radha Ashtami উপলক্ষে।
তো সেটা আমি আপনাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব।
করবো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Radhe radhe.